আসসালামু আলাইকুম, welcome back to my channel Mou vlogs. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখে হয়তো বুঝতে পারছো যে এটা অনুষ্ঠান বাড়ি, দেখতে বেশ ভালো লাগছিল, সেজন্য একটু ভিডিও করে নিয়েছি। আর ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি, সেজন্য শেয়ার করলাম। তোমরা জানিও যে কেমন লাগছে দেখতে। আর পরের দিন সকাল হয়ে গেছে, তো ছেলেদেরকে এই গেঞ্জিগুলো পরাবো আর মেয়েকে এই জামাটা পরাবো, সেজন্য সব কিছু বের করে নিচ্ছি। আর আমি এই শাড়িটা পরবো, এই দেখো এই শাড়িটা আমি পরবো, সেজন্য বের করে নিলাম। তো চলো তোমাদেরকে রেডি হয়ে তারপরে দেখাচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রেডি হয়ে গেছি, এই দেখো। আর ছেলেদেরকে আগেই রেডি করিয়েছি, মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। তো সবাই এবারে চলে যাব। আর তারাও তোমাদেরকে দেখাচ্ছি আমার ছেলেরা কি করছে। এই দেখো দুজনেই ঘুমিয়ে গেছে। তো রেডি করিয়েছি, তারপরে দুজনেই ঘুমিয়ে গেল। আর অনুষ্ঠান বাড়ি তো বেশি দূরে না, সামনেই, মানে আমাদের গ্রামের মধ্যেই, পাড়াতেই। তো ওরা তো ঘুমিয়ে গেছে, তো ওদেরকে রেখেই যাব, আর নিয়ে যাব না, গিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না, খাবো আর চলে আসবো। আর এই দেখো মেয়ের স্টাইল দেখো, ক্যামেরার সামনে আসলেই পোজ দিবে, হাসবে। তোমাদেরকে তো এর আগের ভিডিওতেও বলেছি। তো চলো সবাই এখন যাচ্ছি, আর ছেলেদেরকে নিয়ে গেলাম না, কারণ আমাদের পাশেই বাড়ি, মানে বেশি দূর যেতে হবে না। চলো তোমরাও দেখতে পাবে কত দূরে, আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। তো ভাবলাম যে ভিড়ের মধ্যে আর নিয়ে যাচ্ছি না, গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপরেই চলে আসবো। তো সেজন্য আর নিয়ে গেলাম না, বোনের কাছে রেখে গেলাম, বোন তো যাবে না। তো এখন আমরা সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। মেয়ে আছে, মা আছে, আর ওটা মাসির ছেলে, ওরাও এসছে। আর এই দেখো আমিও যাচ্ছি। তো পাশেই আমাদের এই পুকুরটা আছে, তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, সেজন্য দেখালাম। তো চলো যাওয়া যাক। বলতে বলতে অনুষ্ঠান বাড়ি পৌঁছে গেছি। আর এই দেখো গেটের ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। ডাইনিংয়ের ভেতরটা এভাবে সাজিয়েছে, আর এইদিকে প্যান্ডেলের ভেতরটাই দেখো কত সুন্দর লাগছে, তাই না? লাইটগুলো জ্বলছে কত রকম কালারের, আর দেখতে বেশ ভালো লাগছে।
তো ডেকোরেশনটা কেমন লাগলো তোমরা জানিও, আমার তো খুব সুন্দর লাগছে। প্যান্ডেলের উপরটাতে পুরো গোলাপ ঝুলছে আর চারদিকে লাইটগুলো জ্বলছে, তো দেখতে বেশ ভালো লাগছে। তো খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর ফ্রাইড রাইস আর গরুর মাংস ছিল, সাদা ভাতও ছিল। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন একটু কফি খেয়ে নিচ্ছি। তো মেয়েকে দিচ্ছিলাম, তো মেয়ে বলছে খাবে না, আর আমি খেয়ে নিলাম। এরপরে এদিকে ফুচকা খাচ্ছে সবাই, আমিও খেয়েছি। কম বেশি সবাই ফুচকা খেতে ভালোবাসে। তো ফুচকার এখানে অনেক ভিড় ছিল, তো বেশি খাইনি, কয়েকটা খেয়েছি, তারপর বেরিয়ে গেছি। আর এখন চলে এসেছি ডাইনিংয়ের ভেতরে। তো এই দেখো থালাটা এইভাবে সাজিয়েছে, আর ভেতরের ডেকোরেশনটা তো দেখালাম। তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।